সবগুলো হচ্ছে আপনার মাদি কবুতর বা অনেকগুলো থরের কবুতর কমিয়ে দেবো। তো এক কবুতর সাথে একটা ভালো নর পেয়ার করলে বাচ্চা কাচ্চা অনেক ভালো করবে। তার কবুতর একটা, এই যে আমি পাখার টান দিলাম, মানে কত হার্ড দেখছেন পাখি, ভালো একটা কবুতর মাদিটা দেখেন, এটা একটা ভালো কবুতর। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি কবুতর দেখেন, মাথাটা একবার চড়াই পাখির মতো মাদি আছে। তারপর ওই যে একটা খয়রা টাইপের মাদি আছে ওই যে ওই পাশে, তারপর ওই যে ওই পাশে আরেকটা মাদি আছে। জেড স্প্রিং গলা কষা কবুতর আছে, একবার রানিং পেয়ার, ডিম বাচ্চা সব অল ওকে, জেড হয়ে গেছে দেখেন, এই যে নর মাদি দুইটাই দেখেন। যেটা লাল খাকি কবুতর আছে, কাউয়া পাখি, এগুলো দিচ্ছে আপনার কাউয়া পাখি, এই যে বিশাল বড় বড় খোমা। এই কবুতরগুলো কিন্তু এখন আর পাওয়া যায় না ভাই। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আসছি আমার এক বড় ভাইয়ের বাসায়। তো বড় ভাইয়ের বাসা থেকে আপনার অনেকগুলো থরের কবুতর কমিয়ে দেবো। তো এখন আপনারা এখানে যে কবুতরগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে মাদি কবুতর। তো এখানে অনেক ভালো ভালো মাদি কবুতর আছে। তো অনেকে মাদি কবুতর খুঁজেন যে ছাড়া লাইনের কবুতর, এখানে ম্যাক্সিমাম কবুতর ছাড়া লাইনের কবুতর, দু একটা কবুতর আছে একটু কমার্শিয়াল টাইপের কবুতর, কিন্তু ওগুলো ভাই বাচ্চা করে নাই, কিন্তু ডিম বাচ্চা ঠিক আছে। তো আমি এখানে ছাড়া যে কবুতরগুলো, এই কবুতর লাগে দেখাই, যে একটা মাদি আছে দেখাই আপনাদের আমি। যে আমার কাছে মনে হচ্ছে যে এই মাদিটা অনেক ভালো একটা কবুতর, এই মাদিটা এই মাদিটা ভাই থরের একটা কবুতর। তো এই মাদিটা একটু খেয়াল করেন আপনারাই দেখেন, এটা হইতেছে আপনার সুন্দরী সবুজ গলা একটা কবুতর। এই যে ফ্লু ফুলুরি নাক বলেন অনেকে, নাকটা একটু মোটা হয় হালকা। এই যে এই দেখেন কবুতরটা কত সুন্দর মাশাআল্লাহ। আবার এই পাখাগুলো দেখেন টান দিলাম এই রেসারের মধ্যে দেখেন একবারে। তারপরে যে লেজ, এই যে লেজ, তারপরে যে লেজের মধ্যে সাদা আছে মনে হয় একটা, এই যে। আর পায়ের কালারগুলো দেখাই, একবারে ফুল বেগুনি কালার যে পাগুলা। তো যারা ছাড়া সেজন্য মাদি খুঁজেন তারা এই কবুতরটা দেখতে পারেন। এই কবুতরের সাথে একটা ভালো নর পেয়ার করলে বাচ্চা কাচ্চা অনেক ভালো করবে, খুব সুন্দর একটা মাদি। তারপর যে আরেকটা মাদি আছে লাল গিয়ারের, এই যে এখানে, এই মাদিটাও একটা খুব সুন্দর একটা মাদি, একবার রেসার কবুতর একটা। এই যে আমি পাখার টান দিলাম, মানে কত হার্ড দেখছেন পাখা, এগুলো কিন্তু ছাড়াছাড়ি কবুতর কিন্তু এটা। এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, মানে উঠতে উঠতে ওর চোখ লাল হয়ে গেছে মাদিটার। তারপর যে এই পাখাটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। এই যে তারপর যে পায়ের কালার দেখেন ফুল জাম কালার। এই যে পায়ের যে আপনার কাটাগুলা, কাটাগুলা দেখেন কত বড় বড় এই যে। তো ওর যে বুকের যেই মানে মাসালসটা আর কি দেখেন, এই যে কত শক্ত একটা কবুতর। তো এই কবুতরটা নিতে পারেন, এই কবুতর ভালো একটা মাদি কবুতর যেটা। তারপর এই যে একটা মাদি কবুতর, এই মাদি একটু সাইজ একটু ছোট, ছোট বলতে এত ছোট না, অনেক মোটামুটি বড় আছে মাদিটা। তো এই মাদিটার মধ্যে পাখির ব্লাড থাকতে পারে। তো এই মাদিটা অনেক ভালো একটা কবুতর, এই মাদিটা দেখেন, এই যে আর পায়ের কালারগুলো দেখছেন। তো এইটা দিয়ে ভাই থর করছে, খুব ভালো একটা মাদি। এই দেখেন, এটাকে সবুজ গলা কবুতর বলতে পারে, পাঙ্গি সবুজ গলা মিক্সিং একটা কবুতর, খুব সুন্দর একটা কবুতর। এই যে তারপর আরো কবুতর আছে আমি দেখাই এখানে। এই যে একটা মাদি আছে, এই যে এই মাদিটা তখন দেখাই নেই, এই মাদিরও একটা ভালো কবুতর। তো এই যে এই মাদির পাখা দেখছেন কত সফট, এই যে টান দিলাম, এই দেখেন। তারপরে এই যে তিনটা কালো আছে এখানে। আর এই মাদিটার মধ্যে আমাদের যে কোবরা কবুতর ছিল না, ওই কবুতরের মধ্যে একটা চোখে একটা লেয়ার একটা মিল পাই, চোখগুলো মিলে, তারপরে আপনার এই যে স্ট্রাকচারগুলো মিলে খুব সুন্দর একটা মাদি কবুতর। এই মাদির অনেক ভালো একটা মাদি কবুতর। ওর যে আপনার যে পায়ের কালারগুলো দেখছেন, একবার ফুল একবার বেগুনি, এই যে পায়ের ফাঁকে ফাঁকে পশম আছে, মানে কি এটা হচ্ছে পুরান জাতের একটা কবুতর, মধ্যে পুরান জাতের কবুতর ব্লাড আছে। তো এই মাদির অনেক ভালো একটা কবুতর। এই যে তারপর এই যে একটা মাদি আছে আপনার, এটা দশ কিলো পাল্লা দিছে ভাই, এরপরে পাল্লা দেয় নাই। তো এটা জোড়াই আছে। এটা হইতেছে আপনার খয়রা গলা এবং লাল গেন্দার পেয়ারিং এর বাচ্চা, নখগুলো সব কালো। এই মাদিটা অনেক ভালো একটা কবুতর। এই মাদিটা সামনে হয়তো ভালো কিছু করবে, মানে উঠতির কথা যদি বলি ভাই, সুপার ফ্লায়ার এই কবুতরগুলা। তো এটা জোড়া দেখাবো, এগুলো হচ্ছে সব মাদি। তারপর এই যে একটা মাদি কবুতর, লাল পাত্তি মাদি কবুতর বা মিলিটারি যেটাই বলেন, একটা মাদি আছে ভাইয়ের এখানে। এই যে বিগ সাইজ, পাখায় পায়ের মধ্যে ট্যাগ লাগানো আছে, যে কি জানি লেখা ট্যাগের মধ্যে। এই যে এটা একটা বিগ সাইজের একটা মাদি। এই যে তারপর এই যে আরো বেশ কিছু মাদি আছে, আমি আপনাদের দেখাই। এই যে একটা মাদি কবুতর, এই মাদিটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি কবুতর। দেখেন মাথাটা একবার চড়াই পাখির মতো, এই যে পাখাগুলো কত সুন্দর, একটা সফট। এই যে পায়ের কালার দেখছেন, একবার ফুল বেগুনি কালার। তো এই মাদিটা খুব সুন্দর একটা মাদি। তারপর যে এইখানে আরো বেশ কিছু মাদি আছে, যে চুইঠাল একটা মাদি আছে, চুইঠালের পিছনে পাঙ্খিলানের একটা মাদি আছে, তারপর ওই যে একটা খয়রা কালারের মাদি আছে ওই যে ওই পাশে, তারপর ওই যে ওই পাশে আরেকটা মাদি আছে। তো এইখানে মোটামুটি আপনার তেরো পিস মাদি আছে। তো ভাই চাইতেছে যে তার যে কবুতরগুলো আছে সবগুলো কবুতর লট আকারে বিক্রি করে দিবে। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল কিনতে চান সেক্ষেত্রে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। তো এখন যে কবুতরগুলো দেখালাম আমি সবগুলো হচ্ছে আপনার মাদি কবুতর। তো এখন আপনাদের দেখাবো আপনার নর কবুতর। নর কবুতর খুব বেশি নাই, কারণ ভাইয়ের এখানে আপনার মাদি কবুতরই বেশি। দেখেন সব মাদি কবুতর। এই যে এই চুইঠালটা একটা খুব সুন্দর একটা কবুতর, দেখেন কত বড় কবুতর চুইঠালটা, এই যে দেখছেন, এই যে কত সুন্দর সুন্দর কবুতর। যে ভাইয়ের এখানে একজোড়া জেড স্প্রিং গলা কষা কবুতর আছে, একবার রানিং পেয়ার, ডিম বাচ্চা সব অল ওকে আছে। তো ভাই এই পেয়ারটা অনেক দাম দিয়ে কিনছিল। তো যারা গলা কষা কবুতর খুঁজেন একবারে জেড স্প্রিং ফুল, তারা এই কবুতর দুটা কিনতে পারেন। মাশাআল্লাহ, একবারে দেখার মতো কবুতর। এখন যে গলা কষা কবুতর পাওয়া যায়, কিন্তু এত গলা কষা কিন্তু পাওয়া যায় না, মানে পাওয়া যায় টানা গলা, কিন্তু এই যে কোষতে কোষতে একবার জেড হয়ে গেছে। দেখেন এই যে নর মাদি দুইটাই দেখেন। আর এগুলো কিন্তু অনেকে ভাববেন যে উঠতে পারে, এগুলো উঠতে পারে কিন্তু মাশাআল্লাহ সেই কিন্তু পেয়ারটা দেখছেন, এই যে কোষতেছে এখনো, এই যে কোষতেছে কোষতেছে কত সুন্দর করে। তো এই পাশেরটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। তো যদি কারো ভালো লাগে থাকে তাহলে জোড়াটাও নিতে পারেন, খুব সুন্দর একটা পেয়ার। তারপর এই যে ভাইয়ের এখানে একজন লাল খাকি কবুতর আছে, আমরা অনেকে নাম শুনছি যে চিলার মতো দেখতে পায়, মুজলা, এটাকে বলে লাল খাকি বলে অনেকে, বা মানে অনেক অন্য নামও ডাকতে পারে অনেকে, তবে এটা লাল খাকি বলে আমরা ডাকি। তো নরটা একবারে পুরান জাতের একটা লাল খাকি কবুতর, দেখেন মাশাআল্লাহ দেখার মতো কবুতর। এটা হচ্ছে মা দিয়ে, এটা হচ্ছে নর। তো ভাই এই পেয়ারটাও সেল করে দিবে। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে থাকে তাহলে আপনি নিতে পারেন। এই কবুতরগুলো কিন্তু উড়ার জন্য বেশ, ছাড়লেও আসে। তবে ভাই এখন এদের বাচ্চারা যা পাল্লা দেয়নি কখনো, তো ভাইয়ের চাল্লিতে উঠতেছে এদের এদের বাচ্চা আর কি। তো যদি কারো পছন্দ হয়ে থাকে এই যে লাল খাকি যে জোড়াটা, তাহলে আপনারা নিতে পারেন। দুইটা কবুতর কিন্তু মাশাআল্লাহ দেখার মতো সুন্দর কবুতর, দুইটা কবুতর এই যে দেখছেন কত সুন্দর কবুতর।
তো এখন আপনারা এখানে একজোড়া পাঙ্খি লাইনের কবুতর দেখতে পাচ্ছেন। অনেকে শুনছেন না যে কাউয়া পাঙ্খি, এগুলো হচ্ছে আপনার কাউয়া পাঙ্খি। যে এগুলো আমাদের বড় ভাইয়ের কবুতর। এই যে সামনের কবুতরটা হইতেছে, আমি একটা কবুতরের নাম ডাকতাম আগে ল পাঙ্খি, এটা হচ্ছে সেই ল পাঙ্খি, আর এটা হচ্ছে আপনার কাউয়া পাঙ্খি। তো এই জোড়াটাই সেল করে দিবে ভাই। তো যাদের বাজেট ভালো মোটামুটি তারা এই পেয়ারটা দেখতে পারেন, খুবই ভালো একটা পেয়ার। এদের বাচ্চা যে ভাই উড়ে ভাই, একবার সুপার টিপে যায় উড়ে এদের বাচ্চা। তো এদের বাচ্চা সারাসারি করতে পারবেন, কি করতে হবে, এই নরের সাথে একটা লাল চোখে মাদি পেয়ার করতে হবে, গোল মাথার পুরান জাতের, তাইলে হয়তো এদের বাচ্চা বাচ্চা আসবে। তো এই পেয়ারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। যদি কারো ভালো লেগে থাকে তাহলে আপনারা এই পেয়ারটা দেখতে পারেন, এই যে দেখার মতো কিন্তু পেয়ার। এই যে এই যে আরেকটা পেয়ার, এটাও পাঙ্খি পেয়ার। তবে ভাই এইখানে কিন্তু মাদি কোনটা নর কোনটা কেউ ধরতে পারবে না যে কোনটা মাদি কোনটা নর। এই যে এটা কিন্তু মাদি, এই যে বড়টা, এটা এটা মাদি, এটা নর। তো মাশাআল্লাহ দেখেন কবুতরগুলো খোমা, বিশাল বড় বড় খোমা। এই কবুতরগুলো কিন্তু এখন আর পাওয়া যায় না ভাই। এই কবুতরগুলো আগে দেখা যেত, এখন কিন্তু দেখা যায় না। এখন তো পাঙ্খি কবুতরই ভাই বিলুপ্ত, এরকম একটা অবস্থা। তো এই ভাইয়ের বাসায় এই কবুতরগুলা মানে ভাই চাইতেছে যে ভাইয়ের এখান থেকে কিছু কবুতর কমাই দিব, অনেক কবুতর হয়ে গেছে তো। তো যদি আপনাদের কারো এই পেয়ারটাও ভালো লেগে থাকে পাঙ্খি এই পেয়ারটা, এই পেয়ারটা নিতে পারেন। নটটাও বিগ সাইজ, মাদিটাও বিগ সাইজ। এই যে যেমন নটটা, নটের চোখগুলো কিন্তু একবার ব্লু আইস, একবারে পুরো ব্লু। এই দেখেন ওইটা মাদি, এটা নর, খুব সুন্দর পেয়ারটা। তারপর এখন আপনারা এখানে দুই দুই চার পিস আছে, চার পিস নর কবুতর দেখতে পাচ্ছেন। এই চার পিস নর কবুতরও ভাই কমিয়ে দিবে। এই যে কাজ করা একটা নর, এই নরটা খুব সুন্দর একটা কবুতর। এই নরটা এই নরটা বাইরে মনে হয় সম্ভবত এই কোথায় কালেকশন করছিল, এটা খুব সুন্দর একটা নর, কাজ করা নরটা, যে দেখার মতো একটা কবুতর। তারপর আপনার যে এইখানে এই যে বাঘা কবুতর নর আছে একটা, ওই যে জাবরা একটা নর আছে, এই যে একটা নর আছে, সবগুলো নরই ভালো। তো ভাইয়ের এখানে সর্বমোট প্রায় পঁচিশ পিস মতো কবুতর আছে। তো পঁচিশ পিস কবুতর যদি একসাথে লট নিতে চান, তো ভাই যেতেছে যে লটে সেল করে দিবে। তো পঁচিশ পিস কবুতর নিলে কেউ একদম পঁচিশ হাজার টাকা আর কি। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান কোনো কবুতর, সেক্ষেত্রে আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন। এইখানে পঁচিশ পিস কবুতর পঁচিশ হাজার টাকা। মাদি হইতেছে আপনার প্রায় পনেরো পিসের মতো বা ষোলো পিসের মতো, আর নর হইতেছে প্রায় সাত আট পিসের মতো আর কি নর আর কি। তো এই হইতেছে ভাইয়ের কবুতর। তো আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করেন। তো আজকের ভিডিও আমি এখন শেষ করতেছি। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।